এটা গুজব, বিয়ে হয় নাই, বিয়ে হওয়ার কথা ছিল কিন্তু বিয়েটা হয় নাই। হ্যাঁ, এটা সত্য, আমার ভুলবশত একটা বিয়ে হয়েছিল, এই প্রতিবেদন দেখেই আসছিল। তারপরে বিয়ে কইরা মানে আমাদের বাসায় আমাকে রাইখা গেছে, কাবিন করে আর কি রাখছিল ছেলে আর ছেলের মা। ছেলের মা বলছিল কি যে ওনার ছেলে নাকি বিদেশে থাকতো, বিদেশ থেকে আসছে, এখন কাবিন কইরা আমার রাইখা দিব আমাদের বাসায়, তারপরে ওনারা 3 বছর পর আমার উঠে নিয়ে যাবো অনুষ্ঠান কইরা। একটাই চাওয়া যে আমাকে সবাই ক্ষমা করে দেখ, আর আমাকে ঠিক আগের মতনই দেখুক, আগের মতনই জানুক, আগের মতন ভালোবাসা দেখ।
দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার স্ক্রিনে আজকে যাকে দেখতে পাচ্ছেন তিনি একসময় আলোচিত সমালোচিত ছিলেন, তার নাম হচ্ছে প্রিয়া। এই সেই প্রিয়া, আলোচিত সমালোচিত প্রিয়া, তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় কিন্তু বিভিন্ন সময়ে আলোচনা সমালোচনা হয়েছে। তো তাকে নিয়ে সমালোচনা এবং আলোচনা হওয়াটাই স্বাভাবিক, কেননা তাকে ব্যবহার করে তারা কিন্তু তাকে ব্যবহার করে তাদের হাসিল উসিল করেছে। সেই কথাগুলো আজ আমরা প্রিয়ার কাছ থেকে সত্য ঘটনাগুলো জানার চেষ্টা করব। দর্শক আমাদের সঙ্গে থাকবেন। প্রিয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। প্রিয়া কেমন আছো? সর্বপ্রথম
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো আছি।
মহান রব্বুল আলামিন রবের দরবারে শুকর আদায় করতে হয়,
জি আমি আদায় করছি তো, আলহামদুলিল্লাহ বললাম তো।
আলহামদুলিল্লাহ বলেছো। আচ্ছা, তো প্রিয়া তুমি আজকে খাওয়া দাওয়া করেছো?
না, দুপুরে খাইয়ে আসি নাই তো, দুপুরে খাই নাই।
দুপুরে খাওয়া হয়নি কেন?
না, আম্মু রান্না করে না এখনো, রান্না করব। ছোট ভাই কাজে গেছে, কাজে থেকে আসবো, তারপরে মানে যা টাকা হইব ওই টাকা দিয়ে আর কি বাজারঘাট কইরা রান্না করব।
আচ্ছা, তো প্রিয়া আমরা সোশ্যাল মিডিয়ায় তোমাকে নিয়ে বিভিন্ন সময়ে আলোচনা সমালোচনার শীর্ষে ছিল এক সময়। তো তোমাকে নিয়ে আলোচনা সমালোচনার শীর্ষে কেন আসতে হবে সেই কথাগুলো একটু বলবা?
জানি না আসলে কেন আমারে নিয়ে এত আলোচনা আসছিল, হয়তো আমার কিছু ভুল ত্রুটি ছিল যেটা আমি বুঝতে পারি নাই। আমি
কি বলছিল?
হয়তো কোনো একটা ভুল ত্রুটি ছিল, কিন্তু আমি ভুল ত্রুটি কিছু ছিল কিনা জানি না, সঠিক থাকলেও থাকতে পারে, আমি অনেক ছোট না, আর এত তো আমি যে কখনো এই যে মিডিয়ার সামনে আসব এটা তো আমি কখনো কল্পনাও করতে পারি নাই। এটা তো আমার বাধ্যগত আসতে হইছে, যে কোনো একটা মাধ্যমে আসছি আমি।
তোমাকে কেউ কি বাধ্য করেছে আসতে?
না, কেউ বাধ্য করে নাই, মানে আমার আম্মু বলছে, আম্মু পারমিশন দিছে, তারপর আমার ফ্যামিলি পারমিশন দিছে, তারপরেই আমি আসছি। তো এটা আমারই বাধ্যগত আইতে হইছে, মানে আমার জন্য আসতে হইছে,
মানে ফ্যামিলির জন্য আসতে হয়েছে?
ফ্যামিলির জন্যই আসতে হইছে। হ্যাঁ, কিন্তু আমি কখনো চাই নাই যে আমি কখনো সোশ্যাল মিডিয়ার সামনে থাকি।
সেই আসাটার কারণ ছিল কি? ফ্যামিলির জন্য আসাটার কারণ ছিল কি?
ফ্যামিলির জন্য একটু সবার কাছে সহযোগিতা চাওয়া।
সবার কাছে একটু সহযোগিতা চাওয়া।
জি
তুমি কি সহযোগিতা পেয়েছো?
আগে পাইছিলাম, আগে সবাই করছিল, কিন্তু এখন আর কেউ করে না। এখন আমাকে সবাই অবিশ্বাস করে, তারপর অপমান করে, অপদস্থি করে, তারপর অবহেলা করে, ঘৃণা করে সবাই, আমাকে ভুল বুঝে সবাই।
সবাই তোমাকে ভুল বোঝার কারণ কি? তুমি তাদের সঙ্গে কি এমন আচরণ করেছো? অবহেলা, অবজ্ঞা, অপমান, ভুল বুঝে কারণ কি ছিল? তুমি তাদের সঙ্গে কি এমন করেছো?
কারণ কি আমি তো আসলে জানি না। আমি সবার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করতাম সবসময়, করি, করার চেষ্টাও রাখি সবসময়, কিন্তু সবাই হঠাৎ করে কেন আমাকে এরকম ভুল বুঝছে, বুঝার একটাই কারণ, হঠাৎ করেই আমি দেখলাম যে আমার কোনো ভুল নাই, কিছু হয়তো ভুল ছিল। কিছু কিছু রোস্টার ভাইয়ারা, আঙ্কেলেরা, মানে আগে দেখতাম মানুষের নিয়ে রোস্ট করতো, ওইগুলা একটা থাকে, একটা যে কোনো মানে রোস্ট করার একটা ইয়ে থাকে, যেটা বেশি খারাপ কিছু হয়ে যায়, কোনো মেয়ে কোনো ছেলে খারাপ কিছু ল্যাঙ্গুয়েজ ইউজ করে বা খারাপ কোনো ড্রেস আপ ইউজ করে, তাহলে রোস্টিংটা ঠিক আছে। কিন্তু একটা অসহায় ফ্যামিলির কোনো একটা মেয়ে, কোনো একটা ছেলে যদি কারো কাছে সহযোগিতা নিয়ে চলে বা খুবই সাধারণ, তাদেরকে নিয়ে যদি রোস্টিং করা হয়, তাদের জীবনটা মনে হয় ওইখানেই থাইমা যায়।
না, রোস্টিং তোমাকে নিয়ে সেভাবে করা হয় না। রোস্টিং করার মূলত কারণ ছিল তো একটি, কারণ তো একটি ছিল, তাই না?
আমাকে নিয়ে কারণ কি আমি সেটা তো জানি না। ওইখানে তো আমাকে নিয়ে অনেক মিথ্যা কথা বলা হয়েছে ওই রোস্টিং এর মধ্যে, প্রত্যেকটা রোস্টিং ভিডিও আমি দেখছি, ওখানে দেখা আমাকে অনেক খারাপ ভাবে পচানো হয়েছে, যেটা আমি না সেটাও আমাকে বানায় বানায় বলা হয়েছে, আমি যেগুলো বলি নাই সেগুলোও বলা হয়েছে ওখানে। এই কত রকম।
না না, আমরা সেই রোস্টিং ভিডিওটা আমরাও দেখেছি। তুমি তো তোমাকে দিয়ে যে সকল ইউটিউবাররা ভিডিও তৈরি করেছে বা সোশ্যাল মিডিয়ায় প্রচার করেছে, সেই ভিডিওগুলো তোমার কেমন লেগেছে তুমি আগে সেটা বলো।
জি জি, প্রথম প্রথম যত মানুষ আমাকে নিয়ে ভিডিও করছে, সবার ভিডিও আমার ভাল লাগছে। লাস্ট হঠাৎ কইরা এই যে
রোস্টিং ভিডিওগুলো কেন আসছে? লাস্ট তোমাকে দিয়ে ভিডিও বানাইছে কে?
লাস্ট প্রথমও যে আমাকে নিয়ে ভিডিও বানাইছে, যার মাধ্যমে আমি সোশ্যাল মিডিয়াতে আসছি, সেই আমাকে লাস্ট ভিডিও করছে, কিন্তু তার এখানে আমি কোনো ইয়া পাই নাই। তার
সে তোমাকে দিয়ে, তুমি একজন অসহায় পরিবার, তোমার দুটি পা আমরা দেখতে পাচ্ছি, দুটি পা একেবারে অকার্য।
জি,
তাহলে তুমি সেই ভিডিওর মাধ্যমে প্রবাসীর সঙ্গে তোমাকে বিয়ে দিচ্ছে, বিয়ে হয়ে যাচ্ছে, বিয়ে হয়ে গেছে, এই ঘটনাগুলো কেন আসলো?
এই মূলত এই ঘটনাগুলোর জন্যই আমি এরকম আলোচনাতে পড়ছি, আমাকে নিয়ে এরকম রোস্টিং করা হয়েছে এই জন্যই।
আচ্ছা, এই কথাগুলো কি তোমাকে শিখিয়ে দেওয়া হয়েছে কিনা?
না, এই কথাগুলো আমাকে শিখিয়ে দেয় নাই।
শিখিয়ে দেয় নাই। তাহলে কি সত্যি সত্যি প্রবাসীর সঙ্গে তোমার বিয়ের কথাবার্তা কি চলছিল?
চলছিল, হ্যাঁ অবশ্যই।
একটু বলো না ঘটনাটা কি হয়েছিল।
আপনারা তো ভিডিও দেখছেন, ভিডিওর মাধ্যমে তো সবকিছুই সত্যি ছিল। তারপর হঠাৎ করে ওই ছেলে আমার সাথে ছলনা করছে, আমার সাথে প্রতারণা করছে, সেটাও আমি এসে জানাইছি। মানে আমি চাইছি যে এটা সবাই জানুক, যেহেতু সবাই বুঝছে যে ওই ছেলেটা আমার পাশে এসে দাঁড়াইছে, আমার অনেক মানে দায়িত্ব নিছে, তো সে যে আসলে দায়িত্বটা পালন করতেছে না বা আমার কাছ থেকে সইরা গেছে, আমার সাথে প্রতারণা করছে, এটা আমি সবাইকে একটু জানাই, জানানোর তো দরকার। এই জন্যই আমি জানাইতে আসছিলাম, জানাইছিও, কিন্তু কেউ তখন আমাকে বিশ্বাস করে নাই, সবাই অবিশ্বাস করছে। কেন করছে সেটা আমি জানি না। ওই যে
আমরা তো শুনেছি সে প্রবাসীর সঙ্গে তোমার বিয়ে হয়েছে, এ ধরনের একটি গুজব উঠেছে, কিন্তু গুজব না সত্য আসলে সেটা তুমি বলতে পারবা?
না, এটা গুজব, এটা গুজব, বিয়ে হয় নাই, বিয়ে হওয়ার কথা ছিল কিন্তু বিয়েটা হয় নাই।
না হওয়ার কারণ ছিল কি?
না হওয়ার কারণ, তার সাথে আমি কথা বলতাম, সবসময় কথা বলতাম, সময় দেওয়ার চেষ্টা করতাম। তারপর ওই যে আমার খালাতো বোন ছিল, আমি এগুলো বলতে চাই না, তারপরও বলতেছি, আমার খালাতো বোনের এখানে দোষ ছিল কিনা জানি না, তারও দোষ ছিল কিনা জানি না। মানে খালাতো বোনের সাথে আর কি আমি অনেক ক্লোজ ছিলাম, অনেক সবকিছু আর কি ওরে বলতাম। তো আমার ছোট্ট একটা খালাতো বোন ছিল, আপনার মনে হয় আমার সাথে ভিডিও দেখছেন, ওর ছোট্ট একটা খালাতো বোন ছিল, ওর আবার আরেকটা বোন ছিল বড়। তো ও আবার কি করছে, আমারে বলতেছে যে আপু তোমার নাম্বার, মানে আমার মোবাইলটা পাইতাছি না, মানে আমার বোন বলছে আর কি যে আমার মোবাইলটা পাইতেছি না এইভাবে এইভাবে। তো নাম্বারটা আর কি ওই ছেলে কি করছে নিছে, আমার খালাতো বোনদের নাম্বারটা ওই ছেলেই নিছে, মানে যেভাবেই হোক কোনভাবে নিছে তা আমি জানি না। নিয়ে তারপরে ফোন দিত, আমার খালাদের সাথে কথা বলতো। আমার খালাদেরকে বারণ করছে যে আমি যেন না জানি, আমার মাও যেন না জানতে পায়। তারপরে আমার বোনদেরকেও মানা করছে। ওরা সবাই ঠিক ছিল, মানে এখান দিয়ে আইসা আমার সাথে ঠিকই ভালো কথা বলতো, আমার খালারা খালতো বোনেরা কিছু বুঝতে দেয় নাই। হঠাৎ একদিন চাঁদ রাতের সময়, মানে ওই যে গত রমজানের সময় তো এটা ছিল, গত রমজান, তারপর চাঁদ রাতের সময় আমি জানতে পারি এভাবে। উনি দেখি যে কথা বলে, আমারে ফোনে রাইখা কথা বলে। পরে আমি শুনতাছি, বলতাছি কি যে আন্টি, আমার আন্টির কণ্ঠ আমি শুনতাছি, বলে যে আন্টি আপনার মেয়ে কোথায়, আপনার মেয়ের সাথে না আমারে বিয়ে দিবেন বলছেন, আপনি না আপনার মেয়ের কাছে যাবেন, তাহলে কবে যাবেন, কবে আপনি আমার।
আচ্ছা, আমি একটু যোগ করতে চাই, এই যে তোমার বিয়ের প্রবাসীর সঙ্গে তোমার বিয়ের এই ঘটনাটা, এটি কে ঘটিয়েছে কে?
এটা ওই যে প্রথম আমার ভিডিও যে করছিল যে ভাই, সে আর কি প্রস্তাবটা নিয়ে আসছিল, সে ভাই তার কাছে নাকি প্রস্তাব দিছিল আমার ভিডিও দেখা ওই ভাই, ওই প্রবাসী ভাই আর কি।
আচ্ছা, এখন আমি তোমাকে বলি, তোমার ভিডিওটা যিনি ধারণ করেছিল তিনি এই যে বিয়ের নামে নাটক সাজিয়ে তোমার ভিডিও তৈরি করে সে যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নিয়েছে সেটা তুমি জানো?
না, আমি তো আর সেগুলা জানি না।
সেখান সে যে ভিডিও ধারণ করে ভিডিও থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে, সেখান থেকে তোমাকে টাকা দিয়েছে?
না, আমাকে কেউই কোনো টাকা দেয় নাই, আজ পর্যন্ত কোনো সাংবাদিকই আমারে টাকা দেয় নাই।
তাহলে এই যে তোমার সঙ্গে প্রবাসীর সঙ্গে বিয়ের নামের একটি নাটক সাজিয়ে,
এটা নাটক ছিল কিনা আমি তা জানি না, সত্য মিথ্যা কিনা আমি তাও জানি না, কিন্তু উনি আমার প্রস্তাবটা দিয়েছিল, দেওয়ার পরে আমি রাজি হয়েছিলাম, কারণ আমার ফ্যামিলির এগুলা সব দেখে শুনে আমি রাজি হয়েছিলাম যে ছেলেটা আমার পাশে দাঁড়াইবো, তারপরে আমার দায়িত্ব নিব, এটাই তো অনেক কিছু। তারপরে উনি বলছে কি লাইভে এসে নাকি কথা বলবো, ওই ছেলে লাইভে এসে নাকি কথা বলতে চেয়েছে। আমি রাজি হয়েছি, সেটাও রাজি হয়েছি, কারণ আমার মনের ভিতর তো কোনো ভয় নাই, আমার মনের ভিতর তো কোনো দুই নাম্বারই ছিল না, আমিও তো খুশি ছিলাম অনেক। পরে দিয়া লাইফ টাইপ সবকিছু করা শেষ, মানুষের জানাইছে টানাইছে, তারপর দিয়ে আমার সাথে মিথ্যা এই নাটকটা করছে, মানে সবকিছু মিথ্যা করে দিছে।
সবকিছু মিথ্যে করে দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তোমাকে নিয়ে যে
ওই ছেলে আমার অনেক ক্ষতিও করতে চাইছে, অনেক ক্ষতি করতে চাইছে, আমার অনেক কিছুতে ফালাইতে চাইছে, অনেক ফেরে পালাইতে চাইছে, আমার কিছুই করতে পারে না আল্লাহর রহমতে। ও আমারে বলছে আমার নাম মিথ্যা মামলা করব, মিথ্যা মামলা করে আমারে ফাঁসিয়ে দিব, আমার ফ্যামিলিরে ফাঁসিয়ে দিব, আমাদেরকে খুনেরও হুমকি দিছিল, আল্লাহর রহমতে কিছু করতে পারে নাই। আর ওদের কারণে আমার খালাতো বোনদের সাথে, খালাদের সাথে, আত্মীয় স্বজনদের সাথে অনেক ভেজাল হয়েছিল, আমাদের ভুল বোঝাবুঝি হয়েছিল। তো এখন তাদের সাথে আমাদের সাথে আর কোনো যোগাযোগ নাই, কথা নাই, বাদ আর কি। আমার আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগ বাদ।
আচ্ছা প্রিয়া, আমি ভিডিওটা শেষ করব, তার আগে আমি ছোট্ট একটি কথা তোমার কাছে জানতে চাইবো। আমরা যতটুকু জানি তোমার বিয়ে হয়েছিল এবং ডিভোর্সও হয়ে গিয়েছে, কথাটুকু সত্য কিনা?
জি হ্যাঁ, এটা সত্য। আমার ভুলবশত একটা বিয়ে হয়েছিল, এই প্রতিবেদন দেখেই আসছিল। তারপরে বিয়ে কইরা মানে আমাদের বাসায় আমাকে রাইখা গেছে, কাবিন কইরা আর কি রাখছিল, ছেলে আর ছেলের মা। ছেলের মা বলছিল কি যে ওনার ছেলে নাকি বিদেশে থাকতো, বিদেশ থেকে আসছে, এখন কাবিন কইরা আমার রাইখা দিব আমাদের বাসায়, তারপরে ওনারা 3 বছর পর আমার উঠে নিয়ে যাবো অনুষ্ঠান কইরা। এই 3 বছর ওনারা বাড়ি করব, গাড়ি করব, সবকিছু কমপ্লিট করে আমার নিয়ে যাব, এই কথা ছিল। তো কাবিন টাবিন কইরা ওনারা চলে গেছে ওনাদের বাসায়। তো আমার সাথে ফোনে আলাপ হইতো, ফোনে যোগাযোগ থাকতো, ছেলের সাথে না থাকলেও তার মায়ের সাথে থাকতো সব সময়। তারপরে আস্তে আস্তে জানতে পারি তাদের সবকিছু, যে তার ছেলে হচ্ছে যে মানে খারাপ জগতের একটা ছেলে আর কি, মানে নেশা পানি করতো, আবার এগুলো বিক্রি করতো। তারে শুধু সবসময় পুলিশে তাড়া করে, অনেকবার পুলিশে নিয়ে যায়, ওখান থেকে ছাড়াই আনে। তো এরকম এরকম হইলে তো আমার জীবনটা আসলে যাইবো না তার সাথে। আমি তারে কইছিলাম যে সে যেন ভালো হইয়া যায়, ভালো পথে আসে, তারপরে নামাজ কালাম পড়ে, আমারও নামাজ কালামের জন্য আর কি মানে আদেশ করে। তারপর আমি চাইছিলাম যে হালাল ভাবে রিক্সা চালায় সে আমারে খাওয়াক, তাও যেন মানে সে ভালো পথে আসে, আমারে নিয়ে সংসার করে। আমি বলছিলাম যেখানে 3 বছর পর আমার উঠায় নেওয়ার যাওয়ার কথা ছিল, ওইখানে সে পারলে এখনই আসুক, আইসা আমারে নিয়ে যাক। তারপরে যে ছোটখাটো একটা রুম নেক নিয়ে হচ্ছে যে রিক্সা চালাক, যেটাই পারো ওইটাই করুক, কাজের কাছে কোনো ছোট বড় নাই, কাজ হালাল ভাবে হইলেই হইছে। অনেক বুঝাইছি, সে বুঝে না। তারপরে দেখলাম কয়েকদিন পরে আমার সাথে খারাপ ব্যবহার করতো। তারপরে হচ্ছে যে কিছু হইলেই ভালো কথা বুঝাতে গেলেই শুধু বলতো কি আমারে ডিভোর্স দিয়া দিব, আমার মতন মাইয়ারে বিয়া করছে, এটাই হচ্ছে অনেক কিছু। আমার অনেক খোঁটা দিত। তার মার কাছে বললে তার মাও শুধু একই কথা শোনাইতো যে আমরা মিথ্যা কথা বলছি ঠিক আছে, কিন্তু এখন তো বিয়ে হয়ে গেছে, এখন তো কিছু করার নাই, তো তুমি যদি পারো 3 বছর ওয়েট করো, আমরা 3 বছর পরে তোমার নিয়ে যাব। আর আমার ছেলে কি করে না করুক ওইটা তোমার দেখার বিষয় না।
আচ্ছা, আমরা এই পর্বটা পরে, এই ঘটনাগুলো পরের পর্বতে তুলে ধরার চেষ্টা করবো। এখন আমি তোমার কাছে জানতে চাইবো, যারা তোমাকে ভুল বুঝছে বা তোমাকে অপমান, অপদস্থ বা অন্য চোখে দেখতেছে, তাদের উদ্দেশ্যে তোমার কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে আমার একটাই চাওয়া যে আমাকে সবাই ক্ষমা করে দেখ, আর আমাকে ঠিক আগের মতনই দেখুক, আগের মতনই জানুক, আগের মতন ভালোবাসা দেখ সবাই। আর আমাকে আগের মতনই, আগে যেরকম ছিলাম আমি সবার কাছে, আমি ঠিক ওরকম আবারও হইতে চাই। আমি সবার ঘৃণা নিয়ে বাঁচতে চাই না।
তো সুপ্রিয় দর্শক, শুনছিলেন এক সময় আলোচনা সমালোচনা শীর্ষে ছিলেন এই যে প্রিয়া। প্রিয়ার কাছ থেকে আমরা সরাসরি কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো জানি না দর্শক, এই ভিডিওর মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। আসল বিষয়টা হচ্ছে প্রিয়াকে নিয়ে যারা ভিডিও ধারণ করেছে তারা এই বিয়ের নামে একটি নাটক সাজিয়ে প্রিয়ার ভিডিও ধারণ করে লক্ষ লক্ষ টাকা কামিয়ে নিয়েছে, কিন্তু প্রিয়াকে সেখান থেকে বিন্দু পরিমাণ তারা দেয়নি। তো সেই ঘটনা নিয়ে আমরা পরের পর্বতে হাজির হবো আপনাদের সামনে। দর্শক আমাদের সঙ্গে থাকবেন।